হ্যালো এভরিওয়ান, আরও একটা নতুন ব্লগে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন, আমরাও ভালো আছি। আজ বুধবার, সকালে মেয়েকে নিয়ে ডে কেয়ারে এসেছি। এখন মাঝে মাঝেই সকালে মেয়েকে ডে কেয়ারে নিয়ে আসছি। দুপুরে যা রোদ ওঠে, সেই বিকেল 5টা পর্যন্ত রোদে আর বাইরে বেরোনো যায় না। তাই সকালে কিছুটা সময় ডে কেয়ারে চলে আসি। এখানে একটু সময় মেয়ে খেলা করে, তারপর ওই 12টার দিক করে ছুটি হয়ে যায়। আর দুপুরবেলা 12টার দিক করে ভালোই রোদ থাকে, তারপরে ওই ছাতা মাথায় দিয়ে চলে যায় ওইটুকু বাসে উঠে। আর জানেন তো, এখানের বাসে, সমস্ত বাসে, সমস্ত লোকাল বাসে এসি রয়েছে, সিসিটিভি ক্যামেরা লাগানো থাকে, ফলে এসির জন্য খুব একটা গরম মনে হয় না। বাস থেকে ওইটুকু নেমেই ছাতা মাথায় দিয়ে আবার বাড়ি চলে যাই। আমাদের বাড়ির সামনেই বাস স্ট্যান্ড, বাড়ি থেকে মাত্র 3-4 মিনিট ওইটুকু হেঁটে বাড়ি চলে আসি। আর এই ছতলায় উঠতেই যেটুকু কষ্ট, যেদিন খুব গরম হয় সেদিন আর মেয়েকে নিয়ে বাইরে কোথাও বেরোই না, কেননা এত গরমে ছোট বাচ্চাকে নিয়ে বেরোনোটা খুব কষ্টকর। যদিও এখানকার বাসগুলোতে সমস্ত এসি থাকে, সেরকম কষ্ট হয় না, কিন্তু রোদের মধ্য দিয়ে ওই যে হাঁটা, মানে বাস স্ট্যান্ড পর্যন্ত, আবার বাস স্ট্যান্ডে নেমে ওখান থেকে স্কুল পর্যন্ত, এই গরমের মধ্যে বাচ্চাকে আর কষ্ট দিতে চায় না। এই জন্য যেদিন খুব গরম হয় সেদিন আর যাই না। জানেন তো, এখন এখানে তাপমাত্রা 37 ডিগ্রি, 32 ডিগ্রি, 34 ডিগ্রি, কিন্তু ফিলস লাইক 46, 45, 47, মানে কি প্রচণ্ড গরম, পুরো দেশের মতো একদম গরম। এত গরমে মাঝে মধ্যে তাই ওকে আর নিয়ে বাইরে কোথাও যাই না, ঘুরতে তো যাই না, কেননা এই গরমের মধ্যে বাচ্চাকে নিয়ে ঘুরতে গেলে ও আরও হাঁসফাঁস করবে। ওর থেকে বরং গরমটা কমুক, তারপরে আবার কোথাও বেরোনো যাবে। আর এখানে তো প্রায়ই মাঝে মধ্যে বৃষ্টি হয়, কিন্তু গরমকালে এত ভ্যাপসা গরম থাকে, বৃষ্টির পরেও ঠান্ডা আর সেরকম পড়ে না। এই গরমের মধ্যে ওকে নিয়ে বাইরে বেরোনো মানে ওরও কষ্ট, আমারও কষ্ট। আমরা ফিরেছি 12:30 বেজে গেছে। তারপর এই দুপুরে খাওয়া দাওয়া করে নিয়ে ওকে ঘুম পাড়িয়েছিলাম। তারপরে ঘুম থেকে উঠে এই সন্ধ্যাবেলা এখন 5টা 5:30 বেজে গেছে, ওর বাবা চলে এসছে। ও একটু সময় খেলাচ্ছিল, তারপরে ওকে ওর বিকেলের সলিড খাবারটা খাইয়েছি, একটু চিড়ে, মুড়ি, ওটস, কর্নফ্লেক্স এগুলো সব একসঙ্গে ব্লেন্ড করে ওকে বিকেলবেলাটা খাইয়ে দিয়েছি। তারপরে এখন 7টা বাজে, এই সন্ধ্যাবেলা এখন রান্না চাপিয়েছি। আজকে একটু ডিমের ঝোল করব, অনেকদিন ডিমের ঝোল খাওয়া হয়নি। পাতলা পাতলা ডিমের ঝোল খেতে বেশ ভালোই লাগে। ওই হোটেলগুলোতে যখন খেতাম মাঝে মধ্যে, হয়তো কোথাও পরীক্ষা দিতে গেছি, পরীক্ষা দিয়ে ফেরার পথে খুব খিদে লাগছে, দুপুরবেলা বাবা আমি ওই হোটেলে একটু ডিমের ঝোল ভাত, একটু লেবু কাঁচা লঙ্কা দিয়ে খেতে যে কি ভালো লাগতো, খিদের সময় তো ওটাই অমৃত মনে হতো। আর বাড়িতে মাও পাতলা ডিমের ঝোল বানাতো, তো সেইগুলো খেয়ে খেয়ে মানে ওইটাই যেন মুখে স্বাদ লেগেই রয়েছে। তো এখানে মাঝে মধ্যে মাছ টাছ যখন খেতে ভালো লাগে না, এই ডিমের ঝোল বানাই বা একটু অন্য কিছু সবজি সেদ্ধ ঝোল বা সেদ্ধ ভাত, এগুলোই খেতে যেন বেশি ভালো লাগে। আর এখন যা গরম পড়েছে, এই গরমে সেদ্ধ ঝোল সবজি এগুলোই বেশি খাওয়া হয়। আর মাঝে মধ্যে তখন সেদ্ধ খেতে খেতে যখন আর ভালো লাগে না, তখন ওই একটু মাছের ঝাল টাল করি বা একটু চিকেন রান্না করি। আজকে একটু ডিম রান্না করব। ডিমগুলো সব সেই আগেই সেদ্ধ বসিয়ে দিয়েছিলাম, দুপুরে সেদ্ধ করে রেখেছি, ডিম আলু সেদ্ধ করে রেখেছিলাম। আর সেটাই এখন এই সন্ধেবেলা সব ডিমগুলো ছাড়িয়ে নিয়েছি, এখন সন্ধেবেলা রান্না করব। সকালে ডে কেয়ারে নিয়ে গেলে ওকে সকালবেলা খাইয়ে দাইয়ে নিয়ে যাই, সলিড খাবার খাইয়ে তারপরে নিয়ে যাই। তারপরে যখন ফিরে আসি, মানে ওই যে এতটা সময় ডে কেয়ারে থাকি, সারাক্ষণ ওকে পাহারা দিয়ে থাকতে হয়। মানে ওখানে সমস্ত বাচ্চাদেরকে বাবা মা বা বাড়ির কোনো গার্ডিয়ানরাই সেলফ কেয়ারে রাখে। ওখানে ওটা সরকারি ডে কেয়ার, ফলে ওখানে শুধু স্টাফরা থাকে, জাস্ট ওরা ক্যামেরাতে অল টাইম লক্ষ্য করছে বা মাঝে মধ্যে এসে বাচ্চাদেরকে দেখছে, কিন্তু পুরোটা সময় বাবা মা বা বাড়ির গার্ডিয়ান যে কোনো একজনকে থাকতে হবে বাচ্চাকে টেক কেয়ার করার জন্য। যেহেতু সরকারি, তাই স্টাফরা কোনো রকম দেখভাল করবে না। আর প্রাইভেট ডে কেয়ারগুলোতে আলাদা করে যেমন চার্জ নেয়, তেমন ওরা পুরো দেখভাল করে। তো ওকে যখন আমি নিয়ে যাই, পুরোটা সময় ওর দিকেই দেখে রাখতে হয়, কেননা ও যেভাবে ছোটা দৌড়া করে, খেলা করে, কখন কোন বাচ্চার গায়ে লাগবে, ব্যথা পাবে, কান্নাকাটি করবে, তখন তো অন্যরকম সিচুয়েশান হবে। তো এই জন্য যতটা সম্ভব ওর দিকে লক্ষ্য করি। ফলে ওই যে এতটা সময় মাইন্ডটা ওর দিকে থাকে, থাকতে থাকতেই পুরো ক্লান্ত হয়ে যায়। আর দুপুরবেলা যখন ফিরে আসি, ফিরে এসে ওকে খাইয়ে দিয়ে তারপর নিজে খেয়ে দিয়ে একদম যা ঘুম দেই, বিকেল 5টার সময় ঘুম থেকে উঠলাম, ওর বাবা এলো, তারপরে আমরা আবার বিকেলে জল খাবার বানালাম, জল খাবার খেলাম, খেয়ে দিয়ে এই রাতে রান্না চাপিয়েছি। তাইওয়ানের ডে কেয়ারগুলোতে অনেক সুন্দর ফেসিলিটি রয়েছে। সব সরকারি ডে কেয়ারগুলো সম্পূর্ণ ফ্রি। সকাল 9টা থেকে 12টা পর্যন্ত খোলা থাকে, আবার দুপুর টাইমটা বন্ধ থাকে, আবার 2টো থেকে বিকেল 5টা পর্যন্ত খোলা থাকে। সপ্তাহে 5 দিন খোলা থাকে, মঙ্গলবার থেকে শনিবার পর্যন্ত এই 5 দিন খোলা থাকে। আর এখানে কোনো রকম টাকা পয়সা কিছু দিতে হয় না, একদম সম্পূর্ণ ফ্রি। তবে এখানে সম্পূর্ণ একদম পুরো আধুনিক ফ্যাসিলিটি রয়েছে। ওখানে সিসিটিভি ক্যামেরা রয়েছে, এসি রয়েছে, ফ্যান রয়েছে এবং সবসময় সিসিটিভি ক্যামেরাতে মনিটর হচ্ছে। তারপরে অনেক রকম খেলনা রয়েছে, প্রচুর প্রচুর খেলনা রয়েছে।
6 বছর পর্যন্ত বাচ্চারা এই ডে কেয়ারে যায়। অনেক প্রাইভেট ডে কেয়ার রয়েছে যেগুলোতে মানে এত পরিমাণ টাকা নেয়, তো সেখানে বিশেষ করে যারা ফরেনাররা আমরা আসি, এই সমস্ত প্রাইভেট ডে কেয়ারগুলোতে আমরা সামাল দিয়ে উঠতে পারবো না। সরকারি যে ডে কেয়ার রয়েছে আমরা শ্রেয়াকে সেখানেই নিয়ে যাই। দোতলায় ওঠার জন্য লিফট আছে, আবার তাতে এসি বসানো রয়েছে। ডে কেয়ারের রুমে এসি বসানো, সিসিটিভি বসানো, অল টাইম স্টাফরা মনিটর করছে। প্রত্যেকটা বাচ্চার একজন করে গার্ডিয়ান সবসময় বাচ্চার দিকে একদম দেখভাল করে রয়েছে। অনেক সময় মায়েরা হয়তো কয়েকজন মায়েরা একসাথে মিলে গল্প করছে, বাচ্চারা হয়তো খেলা করছে তাদের সামনেই বসে। অনেক খেলনা রয়েছে, বল রয়েছে, প্রচুর বই আছে, বিভিন্ন রকম বই, চাইনিজ, ইংলিশ, অনেক রকমের বই আছে। ছবি আঁকার জন্য রং পেন্সিল আছে, আর্ট পেপার রয়েছে, হ্যান্ডক্রাফটের বিভিন্ন রকমের পেপার রয়েছে। বিভিন্ন যা যা জিনিস লাগে বাচ্চারা ছবি আঁকার জন্য, বাচ্চাদের বিভিন্ন আর্টিস্টিক জিনিস বানানোর জন্য, হ্যান্ডক্রাফটের জিনিস বানানোর জন্য ওখানে অনেক রকম আইটেম রয়েছে, যেগুলো কাগজ দিয়ে পেপার দিয়ে বানানো যায়। বিভিন্ন রকমের ফুল বানানো যাবে পেপার দিয়ে, যে সমস্ত ফুলগুলো বানানো যায়, পাপেট বিভিন্ন ধরনের। আর উলেরও অনেক জিনিসপত্র রয়েছে যেগুলো দিয়ে উলের জিনিস বানানো যাবে। তো এই ধরনের অনেক কিছু আইটেম ওখানে রয়েছে এবং ওই উলের জিনিসগুলো বানানোর জন্য বা ছবি আঁকা শেখানোর জন্য ওখানে স্টাফরা রয়েছে, তারা ওইগুলো শেখানোর জন্য রয়েছে। কিন্তু বিশেষ আর কিছু তারা দেখভাল করবে না, বিশেষ আর কিছু তারা শেখাবে না। ওই ছবি টবি আঁকানোর জন্য, যাতে রং টং বাচ্চারা ঢেলে ঢেলে নষ্ট না করে, এই জন্যই একজন স্টাফ রয়েছে যে ওই ছবি আঁকাবে বাচ্চাদেরকে, বা তাদেরকে বিভিন্ন ধরনের পাপেট বানানো শেখাবে, বিভিন্ন ধরনের হ্যান্ডক্রাফটের জিনিসগুলো বানানো শেখাবে পেপার দিয়ে দিয়ে। তো সেগুলো সব ওখানে রয়েছে। মায়েরা বসে থাকে, মায়েরাও বানিয়ে বানিয়ে বাচ্চাদেরকে শেখাতে পারে। আমি ওকে নিয়ে কিছু সময় ওই ছবি টবি আঁকাই। আর এখনও তো হ্যান্ডক্রাফট ওগুলো জিনিস বানানোর মতো ওর তো বয়স হয়নি, তাই ওকে ছবিগুলোই আঁকাই, বিভিন্ন রং দিয়ে দিই। আর স্পঞ্জের মতো স্ট্যাম্প যেভাবে মারে ঠিক ওভাবে ওই রকম ওখানে স্পঞ্জ রয়েছে, জাস্ট ও একটা পেপার দিয়ে দিলাম, ওই পেপারের উপরে ও ছবিগুলো দেয়, স্ট্যাম্প দিয়ে দিয়ে ছবি দেয়, ও সেগুলোই মজা পায়। তারপর অনেক রকমের খেলনা আছে, বল আছে, তো এগুলো নিয়েই ও সারাদিন কেটে যায়। তারপরে দুপুরবেলা ফিরে আসি। ও তো সারাদিনে সকাল থেকে ক্লান্ত হয়ে যায়, ফলে দুপুর টাইমটা এসে সুন্দর ঘুম দেয়। ওই দুপুরে যা ঘুমিয়ে নিল, আবার সেই রাত্রি এখন 11টা 11:30 পর্যন্ত ও জেগে থাকে। ওকে তাড়াতাড়ি আমরা খাইয়ে দিই, 8টা 8:30টার মধ্যে ওর খাওয়া হয়ে যায়। তারপরে কিছু সময় খেলা করে। আর যেদিন দুপুরবেলাটা ঘুমোয় না সেদিন তখন ও তাড়াতাড়ি ঘুমিয়ে যায়, রাত্রি তখন 9:30 10টার দিক করে ঘুমিয়ে যায়। কিন্তু যেদিন জেগে থাকে ঘুমোয় না, সেদিন ওকেও ঘরে বই পড়াই, অনেক রকম খেলনা দিয়ে দিই ঘরে। ওর বাবা তো প্রচুর খেলনা এনেছে, সেগুলো নিয়ে খেলায়। তারপরে ওর বাবার অনেক রকমের সমস্ত টুপি, তারপরে গামছা, এই সমস্ত জিনিস নিয়ে ওর বাবা ওর সঙ্গে ভঙ্গি করে, বউ সাজায়, এইরকম অনেক রকমের সমস্ত খেলনাপত্র নিয়ে ওর সঙ্গে আমরা খেলতে থাকি। তারপর ঝুড়ি আছে, ঘরে বাসনপত্র রয়েছে, সমস্ত জিনিস নিয়ে ও খেলতে থাকে। ও দারুণ মজা পায়, ঘরেও যেমন খেলা করে, বাইরে গেলেও খেলা করে। বাইরে গেলে ওর আবার একটাই যে ও কারোর সঙ্গে খুব একটা বেশি খেলায় না, ও তার নিজের মতো করে সমস্ত জিনিসপত্র নিয়ে খেলা শুরু করে দেয়, কাউকে ডিস্টার্ব করে না। কিন্তু ওই অন্যরা হয়তো কোনো কিছু খেলনা নিয়ে খেলাচ্ছে, সেই খেলনাটা হয়তো ওর পছন্দ হয়েছে, ওকে করে সেখান থেকে একটা টুক করে খেলনা নিয়ে নিল। বাচ্চারা যা করে আর কি, ওরা তো এত কিছু বোঝে না। তো তখনই হয়তো কোনো বাচ্চা ভীতু বা ছোট বাচ্চা, সে তখন কান্না শুরু করে দেয়। এইভাবে আর কি গার্ডিয়ানরা সব সামলে সামলে রাখে যাতে করে বাচ্চারা কান্নাকাটি না করে। তারপরেও কিছু কিছু বাচ্চারা আছে এত কান্নাকাটি করে, মানে এমনিতেই ওখানে যা পৌঁছে যায়, যে পরিমাণ চিৎকার চেঁচামেচি বাচ্চাগুলো করে, খুব বেশি বড় বাচ্চা তো থাকে না, ওই 2 বছর 3 বছর পর্যন্ত বাচ্চারা বেশি থাকে, কেননা 3 বছর পর বাচ্চারা বেশিরভাগ সব স্কুলে চলে যায়, ডে কেয়ারে খুব একটা যায় না। তো এই যে ছোট 3 বছর পর্যন্ত বাচ্চারা থাকে বা ছোট ছোট একদম যারা 6 মাস বা 1 বছরের বাচ্চারা থাকে, কিছু কিছু বাচ্চা মানে খুব কান্না করে, প্রচণ্ড কান্না করে। তো ওই কান্না চব্য চিৎকারে মানে মাথা পুরো একদম ধরে যায়। এই যে 1 ঘন্টা 2 ঘন্টা যে ওকে নিয়ে বসে থাকি, মনে হয় যেন মানে কান দুটো একদম পুরো আর সহ্য করতে পারছে না, এতটাই খারাপ অবস্থা হয়ে যায়। তারপরে বাড়িতে এসে মনে হয় যেন এক ঘুম দিই, খেয়ে দিয়ে একটু ঘুমিয়ে রেস্ট নিয়ে নিই দুপুরবেলাটা, তো ওইটাই যেন মনে হয় অনেকটা শান্তি। আপনাদের সাথে কথা বলতে বলতে আমার রান্নাটাও হয়ে এসছে। ডিমের ঝোল রান্না করেছি আর সাদা ভাত আছে, একটু ঢেঁড়স সেদ্ধ দিয়েছি। এই হলে আমাদের রাতের খাওয়া দাওয়া আজকে হয়ে যাবে। মেয়ের খাবার আলাদা করে বানিয়ে দিয়েছি, ওর বাবা ওকে খাওয়াচ্ছে। আমার এই ডিমের ঝোলটা হয়ে গেলে তারপরে আমরা খেতে বসবো। তাইওয়ানে এরকম অনেক রকমের কিছু ইউনিক জিনিস রয়েছে যেগুলো আপনাদেরও শুনলে ভালো লাগবে। আর এখানকার বাসগুলো আপনাদেরকে একদিন দেখাবো, বাসের কিছু কিছু জিনিস যেগুলো আপনাদের দেখেও বেশ ভালো লাগবে। এখন একটা স্কোয়াশ ভাজা করছি। মধু বললো স্কোয়াশগুলো সব বাইরে আছে, ওগুলো নষ্ট হয়ে যাবে গরমে, ওগুলো একটু ভাজা করে ফেলো। ও কেটে দিয়েছে স্কোয়াশ, আমি এখন একটু নুন হলুদ দিয়ে একটু ভাজা করে নিচ্ছি। এই স্কোয়াশ ভাজা আর গরম গরম ভাত, তাই খাওয়া হবে। আর আপনাদেরকে দেখিয়েছিলাম আমাদের অনেকগুলো গাছের চারা নতুন কিনে এনেছি, নয়নতারা গাছ। নয়নতারা গাছগুলো এখানে যেখানে সেখানে হয়ে থাকে, কিন্তু কারো গাছ তো আর তুলে আনা যায় না। একজন আন্টি আমাদেরকে কয়েকটা গাছ দিয়েছিল, কিন্তু গাছগুলো ছিঁড়তে গিয়ে শেকড়গুলোই ছিঁড়ে গেছিলো, ফলে সেই গাছ লাগানোর পরও মানে আর বাঁচাতে পারিনি। তাই আবার নতুন করে কয়েকটা চারা কিনলাম। এই চারাগুলো বেশ এখনও পর্যন্ত টিকে আছে, যদি বড় হয় তাহলে এরই বিচা থেকে অনেক গাছ হয়ে যাবে।
তো 4টে চারা কিনেছিলাম নয়নতারার, সেই 4টে চারার মধ্যে একটা মরে গেছে, এখনও 3টে চারা বেঁচে আছে। ওইটাই যত্ন করছি, দেখা যাক ওইটাই যদি বাঁচে তাহলে ওইটাই থেকে অনেক ফুল হবে, আমার গোবিন্দের সেবায় লাগাতে পারবো। কারণ নিজের গাছের ফুলের একটা আলাদাই ভালো লাগা কাজ করে। আজকে খাওয়া দাওয়া আমাদের এখন শুরু হবে। তো আজকের মতো টাটা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।